গায়ের জোরে সম্পদ করলে সম্পদ তুমি নিলা না। গায়ের জোরে সম্পদ করলে সম্পদ তুমি নিলা না। এক টুকরো কাপড় ছাড়া সাথে কেহ গেল না তোমার। এক টুকরো কাপড় ছাড়া সাথে কেহ গেল না। গায়ের জোরে সম্পদ করলে সম্পদ তুমি নিলা না। গায়ের জোরে সম্পদ করলে সম্পদ তুমি নিলা না। এক টুকরো কাপড় ছাড়া সাথে কেহ গেল না তোমার। এক টুকরো কাপড় ছাড়া সাথে কেহ গেল না। অর্থ কড়ি যা জমাইলা সবই তুমি ছাইরা গেলা। অর্থ কড়ি যা জমাইলা সবই তুমি ছাইরা গেলা। এক টুকরো কাপড় ছাড়া সাথে কেহ গেল না তোমার। এক টুকরো কাপড় ছাড়া সাথে কেহ গেল না। দিন থাকিতে আজও তুমি মানুষ হইলা না। দিন থাকিতে আজও তুমি মানুষ হইলা না। ধান্দার টাকায় চইলা তুমি করলে আজব বাড়ি গাড়ি। ধান্দার টাকায় চইলা তুমি করলে আজব বাড়ি গাড়ি। বাড়ি গাড়ি পইরা থাকবে, বাড়ি গাড়ি পইরা থাকবে তা কি তুমি জানো না? এক টুকরো কাপড় ছাড়া সাথে কেহ গেল না তোমার। এক টুকরো কাপড় ছাড়া সাথে কেহ গেল না। গায়ের জোরে সম্পদ করলে সম্পদ তুমি নিলা না। গায়ের জোরে সম্পদ করলে সম্পদ তুমি নিলা না। এক টুকরো কাপড় ছাড়া সাথে কেহ গেল না তোমার। এক টুকরো কাপড় ছাড়া সাথে কেহ গেল না।